আমি লজ্জিত মাওলা, আপনি মাফ করে দেন। আর আজিম থেকে মালিক বলে, যাও বান্দা, মাফ করে দিলাম। যদি বলি আল্লাহ অনেক গুনাহ তো একসাথে, আল্লাহ বলে একসাথে একসাথে যা বেটা একসাথে বেটা। লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা ইস্তাগফারতানি গফারতু লাক ওয়ালা উবালি। আসমান যদি ছুঁয়ে যায় গুনাহ, আর আমার কাছে যদি মাফ চাও এভাবে যে ছেড়ে দিলা, আর করবা না ওয়াদা দিলা, লজ্জিত হয়ে মাফ চাইলা, তিনটার মিল ফাইলে আমি আল্লাহ আসমান ছোঁয়া গুনাও কোনো পরোয়া না করে মাফ করে দেব। কাউরে বলবো না, লজ্জাও দেব না, শরমও দেব, কাউরে জানাই তেমন। দুনিয়ার মানুষে তো মাফ করে, করবার আগে কয় আচ্ছা মাফ করে দিব ঠিক আছে, কিন্তু তোর আব্বারে জানাই রে, তোর খাচ্ছত বালা না, তোর চিনি, ঠিক কিনা বলেন না? আচ্ছা মাফ করে দেবো ঠিক আছে বাবুরে, আজকে কই নাইতাম না, কিন্তু তোমার বাইরে কথাটা বলে রাখি, তোমার যে অভ্যাস, তোমার চিনি বালা মতো। আল্লাহ বলে না।